শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই সকলকে। সকলের আজকের দিন অনেক ভালো করে কাটুক, বছরের শুরুটা সবার খুব ভালো যাক। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মা রান্না করতে শুরু করে দিয়েছে। অলরেডি মায়ের অনেক রান্না হয়েও গেছে, আর দু তিনটে রান্না এখনো বাকি আছে। এই যে রান্না করা এইগুলো হয়ে গেছে মায়ের।
A few moments later.
আমিও ঘুম থেকে উঠে চটাপট স্নান করে নিলাম। আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের বাড়িতে পুজো আছে। তো চলো তোমরা দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে জানিও আজকে আমাকে কেমন লাগছে। এই যে আমার মা এখানে সব ঠাকুরের জোগাড় যন্ত্র করছে বসে বসে। যা গরম পড়েছে মানে কি বলবো। আর আজকে বাড়িতে যারাই আসছে সবাই একই টাইপের মিষ্টি কিনে আনছে। শীতলে মনে হয় আজকে শুধু লাড্ডুই বিক্রি হচ্ছে। প্রথমে মনসা ঠাকুরের পুজো হওয়ার পরেই নারায়ণ পুজো করা হবে। পুজোর দিকটা আজকে আমিই দেখাশোনা করছি, কারণ মা আজকে একটুকু টাইম পাচ্ছে না। রোদে রোদে ঘুরে ঘুরে প্রায় হাঁপিয়ে গেছি, আজকে একটুকু বসার টাইম পর্যন্ত পাচ্ছি না।
হুম, আমাকে দিতে হবে না।
কেন?
না না না, এমনি, না না, এমনি আমি লুচি
এ কি কিচ্ছু খাবে না? আচ্ছা মুড়ি দেবো।
এই যে এত কিছু দেয়া হয়েছে, কিছু খায় না। এই যে এখানে নারায়ণ পুজো শুরু হয়ে গেছে। কদিন ধরে দেখছি গরমটা একটু বেশিই পড়েছে, আর সকাল থেকে কিছু না খেয়ে তো আমার মাথা ঘুরছে। আর এখানে শাঁখ বাজিয়ে ঠোঁট ফোঁট সব লাল করে ফেলেছে। ওর কষ্ট হচ্ছে দেখে আমি ভাবলাম শাঁখটা আমিই বাজাই, কিন্তু আমি তো আর পাচ্ছিই না বাজাতে। যতটা ভেবেছি সহজ, তার থেকে অনেক বেশি কঠিন শাঁখ বাজানো।
অঞ্জলি দেবো?
দিয়ে দাও, খেয়েছো কিছু?
তোরা দিবি?
এই যে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম, এবার হোম যজ্ঞ শুরু হবে।
তো ফাইনালি পুজো শেষ, চলো এবার সবাইকে পুজোর প্রসাদ দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, পাখাটা চালিয়ে দে তো।
Two hours later.
দুপুরবেলা ক্লান্ত হয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি আমার কাকু ভাই আরে সবাই চলে যাচ্ছে। আর মা এখানে তো কাজ করেই যাচ্ছে সেই সকাল থেকে। আর এখানে কাকিমাদের জন্য খাবার পার্সেল করে দেয়া হচ্ছিল। আর আমি মাকে এখানে বললাম সব মিষ্টি সবাইকে দিয়ে দাও, এত মিষ্টি কে খাবে, মিষ্টি খেয়ে খেয়ে তো সুগার হয়ে যাবে আমারও, মায়েরও তো এমনিতে সুগার আছে।
সকলে নববর্ষ খুব ভালো করে কাটুক আর সবাই মিষ্টি মুখ করো। নাও, তোমাদেরকেও লাড্ডু খাওয়াই, তোমরাও লাড্ডু খাও। হুম, সবাই মিষ্টি মুখ করে দাও।
তোমরাও মিষ্টি মুখ করো আর আমিও এখানে মিষ্টি খেয়ে নিই। এই যে আমি ব্যাগপত্র নিয়ে সব বেরিয়ে পড়েছি, আজকে বাসন্তী পুজোতে যাব বলে। তো এখন বোনের সাথে যাচ্ছি। আর এই আমার একারই দেখো কতগুলো ব্যাগ নিয়েছি, থাকবো দুদিনের জন্য কিন্তু ব্যাগ নেবো তিন চারটে। চলে এলাম বাসন্তী পুজোতে, এটা ঠাকুমাদের বাড়ির এখানে হয়, প্রত্যেক বছরই এখানে আমি আসি, তাই এই বছরেও চলে এলাম।
এখানে শুরু হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেছে। আপনাদের এখানে রামকৃষ্ণ সেবা সংঘের মহারাজজি এসেছেন, উদ্বোধন করে গেছেন। আমরা অন্য একটা প্রোগ্রামে ফেসে গেছিলাম, আসতে পারিনি, এই জন্য আমরা ক্ষমা।
আমরা সব ভাই বোনেরা মিলে এখানে ফটো তুলছিলাম, আর তারপরেই চলে এলো আমার কটা সাবস্ক্রাইবার। এই যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো আমার ভিডিও দেখে, তাই আমার সাথে ফটো তুলে নিল। আমি ভাবি শুধু আমি একা ফটো তুলি, কোথাও গেলে তো আমাদের ফটো তোলার আর শেষ হয় না, একটার পর একটা তুলেই যাই। এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে ঠাকুমাদের বাড়িতেই থাকবো। এই যে কাকিমা সবার জন্য খাবার বেড়েছে, কেউ এখনো আসে না, তাই আমি আর ভাই খেতে বসে পড়েছি। আর আজকে সব নিরামিষ, এই খাবারগুলো আমার মা পাঠিয়ে দিয়েছিল। খাবারগুলো ভালোই টেস্টি টেস্টি ছিল, নিরামিষ তো কি হয়েছে, বাকি আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিলাম। ডিনার করার পর আমার বোন এখানে চুল বেঁধে দিচ্ছিল আর সবাই বসে বসে টিভি দেখছে। সবাইকে আরও একবার বলে দিই শুভ নববর্ষ, সবাই খুব খুব ভালো থেকো, বছরের প্রথম দিনগুলো সবাই খুব ভালো করে কাটিও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।